সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানে এ পর্যায়ে বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন ঘোষণা পালা।
বিসিক উদ্যোক্তা মেলা বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন হবে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, সুন্দরভাবে উড়ে গেল, দেখতে পেলাম বিসিক উদ্যোক্তা মেলা থেকে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন বিসিক জেলা কার্যালয় পাবনা কর্তৃক আয়োজিত 10 দিনব্যাপী বিসিক বিজয় মেলা 2024-এর প্রধান অতিথি পাবনা জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম। আমি জেলা প্রশাসক মহোদয়কে মঞ্চে এসে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
কি অবস্থা?
আমি এ পর্যায়ে মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য অনুরোধ করছি জেলা প্রশাসন পাবনার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব শরীফ আহমেদ মহোদয়কে। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি পাবনা জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জনাব মাহফুজ আলম। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি রাজা মোবিল অ্যান্ড ডিজেল ফিল্টার স্বত্বাধিকারী এবং বিসিক কেন্দ্রীয় শিল্প মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক জনাব আফজাল হোসেন রাজা মহোদয়কে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মেসার্স তুষার ফ্লাওয়ার মিলের স্বত্বাধিকারী জনাব আলহাজ হারুনুর রশিদ মহোদয়কে। সম্মানিত।